বনমা সাউন্ডের গোডাউনে এখন বিশ্বকর্মা পুজো হচ্ছে। পুজোর পর মাল ছাড়া হবে। মাল যাবে নতুন হাট পালিটা গ্রাম, সেখানে কম্পিটিশান আছে।
নতুন হাট তো খুব ডেঞ্জারাস জায়গা।
কম্পিটিশান আছে ওখানে। যে পুরোহিত মশাই আমাদের জেঠু পুজো করছেন। বনমা সাউন্ডের 30টা যাবে, অপারেটার বসে আছে, তাই পুজো করিয়ে মাল ছাড়বো।
ওকে ফোন করে দে বাবা, দে দে বাবা। বাঁধাকপি এরকম চলে গেছে, ওইটার মাথা ঠিক আছে? দীপক আর সাহেব
বনমা সাউন্ড,
আর একটা ব্যাগ কই আমার পিছনে আছে, কেউ তুলে দিতা। হ্যাঁ, চলে এসো, হয়ে গেছে, এবার তুমি এরই বেরিয়ে যাবে।
বনমা সাউন্ডের এই যে 30, এরা যাবে। পরশু দিন কম্পিটিশান আছে 3 তারিখে, আশ্বিন মাসের 3 তারিখ। যারা যারা নতুন হাট বা ভাতার থানার আন্ডারে আছো বনমা সাউন্ডের ফ্যান ফলোয়ার, তারা দেখতে চলে যাও। কম্পিটিশান আছে নতুন হাট পালিটা গ্রামে।
হ্যাঁ, আসবে তো।
সাউন্ডের 30 লোড হয়ে গেল, নতুন হাট পালিটা যাচ্ছে। আশ্বিন মাসের 3 তারিখ কম্পিটিশান। লোড হয়ে গেছে। পার্টির ছেলেরা এই যে দাঁড়িয়ে আছে, খুব চিন্তায় রয়েছে যে আগামী দিন কম্পিটিশান কী হবে। তাই বনমা সাউন্ড যারা ফ্যান ফলোয়ার আছে আমার ভিডিওটা দেখে প্লিজ কমেন্ট করবে, তবে পার্টির ছেলেরা একটু ভরসা পাবে। এটা রসুলপুর রেলগেট, যারা ভাড়া করার ইচ্ছা এবং যারা আমার কাছে পিঠের ফ্যান রয়েছে বনমা সাউন্ডের, আগামী ফিল্ড আছে পূর্ণগ্রাম, কম্পিটিশান দেখার জন্য অনুরোধ রইল, চলে যেও রসুলপুর। এখান দিয়ে মাল লোড হচ্ছে এখন, এই যে কালী মন্দির, আর ওইখানে আমার দোকান আছে মার্কেটটা। এই যে পার্টির ছেলে, কার কার মাল আছে একটু বলে দাও তো, কার কার মাল আছে একটু বলে দাও। একটু দাঁড়াও দাঁড়াও।
বন্ধু, ও বন্ধু, ফ্যান দুটো ব্যাগটা, ফ্যান দুটো।